সবচেয়ে ছোট কুকুরের জাত কোনটি? প্রাপ্তবয়স্ক স্ত্রী হাতিদের কি বলা হয়?
গরু গরু গরু।
আসসালামু আলাইকুম everyone, welcome back to our another video. মাম্মাম শোনার জন্য আজকেও নিয়ে এসেছি কিছু জিকে প্রশ্ন প্রাণীদের থেকে। তো দেখা যাক মাম্মা আজকেও কটা প্রশ্নের অ্যান্সার ঠিকঠাক দিতে পারে। চলুন আপনারাও দেখুন, আর please request করছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন।
C don
আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
N A B C.
মাম্মা বলো, শুয়োপোকা জন্মের পর প্রথমে কি খায়?
তার ডিমের খোসা।
গুড। এবারে বলো, খরগোশের বাচ্চাকে কি বলা হয়?
কীট।
গুড। পশম তৈরিতে কোন প্রাণীর চুল ব্যবহার করা হয়?
ভেড়া।
গুড। কোন প্রাণীর ঘাড় সবচেয়ে লম্বা?
জিরাফ।
আচ্ছা, এবারে একটা প্রশ্ন বলো, ভারতের জাতীয় পশুর নাম?
বাঘ।
আমার তো উত্তর প্রশ্নই করা হলো না, তুমি উত্তর দিয়ে দিলে। এবারে বলো, মাকড়সার কয়টি পা আছে?
আটটি।
গুড। একটি অক্টোপাসের কটি?
তিনটি।
এই তো খারাপ কথা মাম্মা, আমার প্রশ্ন করা হচ্ছে না, তুমি উত্তর দিয়ে দিচ্ছ।
তিনটি।
আচ্ছা, এবারে একটা প্রশ্ন করছি, বলো তো, সবচেয়ে ছোট কুকুরের জাত কোনটি? বলো। খুব তো প্রশ্ন না শুনে অ্যান্সার দিচ্ছিলে, এবার এটা বলো। মুখ তোলো, বলো বলো বলো। এ বাবা, মুখ তোলো, বলো।
বলবো কি হুয়া?
হুম, চিহুয়া।
চিহুয়াহুয়া।
গুড, ভুলে গেছিলে তাই তো? আচ্ছা, কোন প্রাণীর দীর্ঘতম আয়ু আছে, মানে কোন প্রাণী বেশি দিন বাঁচে?
গ্রিনল্যান্ড হাঙর।
ও বাবা, স্পিড বেড়ে গেছে তো মাম্মামের। এটা কিন্তু মজার প্রশ্ন,
গরু আর ষাঁড়।
এটা ধরবো না এখন। জলের দ্রুততম প্রাণী কোনটি?
সেলফিশ।
গুড। প্রাপ্তবয়স্ক স্ত্রী হাতিদের কি বলা হয়?
গরু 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 গরু।
প্রাপ্তবয়স্ক পুরুষ হাতিদের?
ষাঁড়।
গুড। পৃথিবীর দীর্ঘতম সাপ কোনটি?
জালিকাযুক্ত পাইথন।
গুড। এবারে বলো, ভুলে যাচ্ছি আমি নিজেই, পৃথিবীর দ্রুততম প্রাণীর নাম বলো।
খরগোশের বাচ্চা। চিতা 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 চিতা।
গুড। এবারে বলো, বিশ্বের বৃহত্তম প্রাণী, মানে স্থলের প্রাণী, তবে সেই প্রাণীটা লাফাতে পারে না।
নীলতিমি। হাতি।
স্থলের বলেছি, নীলতিমি তো জলের হয়, সমুদ্রের প্রাণী।
বলছি হাতি।
গুড। সমুদ্রের বৃহত্তম স্তন্যপায়ী প্রাণীর নাম বলো।
নীলতিমি।
গুড। এবার একটা লাস্টের প্রশ্ন বলো, সবচেয়ে লম্বা প্রাণী, তবে তবে তার ওয়েট কম,
জিরাফ। জিরাফ বললাম তো, জিরাফ।
ভারী নয়। জিরাফ। আচ্ছা, ঠিক বলেছ। মাম্মাম সোনা শুধু একটা বাদে সবই ঠিকঠাক উত্তর দিয়েছে। সবাই মাম্মাম সোনার জন্য দোয়া করবেন, ভালোবাসা দেবেন। আমার নটি মাম্মাম সোনাটা যেন সবসময় গুড হয়ে পড়াশোনা করতে পারে। তবে ওকে নটি বলা চলে না, ও বলে আমাকে যে মাম্মা ভিডিও বানানোর সময় তুমি কেন আমাকে নটি বলো, ওটা আমার গুড বেবি, ওটা আমার সোনা। সবাই ভালোবাসা দেবেন সোনাকে, ভালো সোনার জন্য সবাই দোয়া করবেন।
দাঁড়া আমাদের।